হ্যালো গাইস, দেখো পেয়ারা পাড়তেছি। আমাকে হট করে একটা পেয়ারা বাগানে নিয়ে এসছে। দেখাও একটু, দেখাও কত পেয়ারা। মানে আমি দেখ, এটা হচ্ছে লাল গাছের পেয়ারা। এই যে, এই যে আমি খাচ্ছি, এই যে এই যে হেব্বি লাগছে কিন্তু। আমি বলছিলাম পেয়ারা খাবো, তাও বলছে যে চলো বাগানে নিয়ে যাই। তাই এত বাগান, কত বড় বাগান একটা, আরো আছে এখানে। দেখো কতগুলো পড়েছে, কিন্তু এগুলো ছোট ছোট না বলো। এইটা দেখো, এটা দেখো, এইটা আছে, আরো এদিকে আছে। এইটা দেখো, এটা দেখো, আমি পেয়ারা চুরি করছি। এই বাবা রে, দুটো হচ্ছে না। এ মা, এটা পাকা। ঠিক আছে, এই এতগুলো পারছি, বকা দেবে না তো? হ্যাঁ, এতগুলো পারছি, বকা দেবে না তো? অনেকগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। আজ আমি পেয়ারা খাচ্ছি, পেয়ারা খাচ্ছি।